মুসলমান বানাইছেন, সুবহানাল্লাহ বলেন। মুসলমান বানাইছেন, মুসলমানের কত দাম! মুসলমান আল্লাহ তাআলা আমাদেরকে বানানোর কারণে আমরা কি পরিমাণ সম্মানিত হয়েছি। আল্লাহ রাসূল হাদিস শরীফে ইরশাদ করেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূল বলেন, একজন আদনা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মুসলমান যতদিন এই পৃথিবীর বুকে থাকবে, আল্লাহ তাআলা এই পৃথিবীকে কিয়ামত কায়েম করবেন না। সুবহানাল্লাহ। শুধুমাত্র একজন মুসলমানও যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা এই জমিনের মধ্যে থাকে, আল্লাহ তাআলা আসমান জমিনকে ঠিক রাখবেন, ধ্বংস করবেন না। আল্লাহ বলেন, আসমানকে আমি আসমানের জায়গায় রাখবো, জমিনকে তার আপন অবস্থায় রাখবো। আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন তার আপন জায়গায় থাকবে, পাহাড়গুলো আপন অবস্থায় থাকবে। পূর্ব দিকে সূর্য উঠবে, পশ্চিম দিকে অস্তমিত হবে, বৃষ্টির সময় বৃষ্টি দিবে, সূর্য যখন দরকার আল্লাহ তাআলা সূর্য উঠাইবেন, রাত্রিবেলা চন্দ্রের ব্যবস্থা করবেন। আল্লাহ বলেন, একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মুসলমান যতদিন থাকবে ততদিন পৃথিবী ঠিক থাকবে। একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মুসলমান যেদিন পৃথিবীতে থাকবে না, আল্লাহ তাআলা পৃথিবীকে আর রাখবেন না, পুরা পৃথিবীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এজন্য মুসলমান নিজেদের কদর বোঝা উচিত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুসলমান বানাইছেন। কোন একদিন আমরা দরখাস্ত করি নাই, মার গর্ভ থেকে বের হয়ে আমরা মুসলমান হয়ে গেছি। এই যে নিয়ামত, এই নিয়ামতটা যদি আপনি সারা জীবন সেজদায় করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে চান, আপনি জীবনও শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ।